হ্যালো ফ্রেন্ড, তো আজকে একটা গুড নিউজ আছে। আজকে আমাকে ফেসবুক থেকে আজকে একটা পার্সেল পাঠিয়েছে, সেটা সবার সামনে আজকে আনবক্সিং করে দেখাবো।
अरे बाबा, वीडियो बन रहा है।
তো সবাই সঙ্গে থাকো, দেখো কি কি হচ্ছে, কি পাঠিয়েছে আমি নিজেও জানি না, যেহেতু ফেসবুক পাঠিয়েছে আজকে প্রথম গিফট। তো ভিতরে ভিতরে খুব এক্সাইটেড, তো একবার খুলি, সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। কোথা থেকে খুলবো সেটাই বুঝতে পারছি না, ডান পাশ না বা পাশ।
क्या लाए? मिला है इसका। हाँ,
ফার্স্ট টাইম যেহেতু এসছে সেহেতু মনের মধ্যে একটা আলাদাই অনুভূতি।
के जाने का।
সেইভাবে আমি তৈরি ছিলাম না যে ফেসবুকের তরফ থেকে কোনো এরকম একটা কোনো পার্সেল আসবে। তো ফেসবুককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জানি না কি এসছে।
किसको किसको देगा? मेरे दादा का आया है, किसको कहते हैं, क्या क्या मालूम।
তো এখানেই এক্ষুনি বেরোবে, খুললেই দেখা যাবে কি আছে।
टीवी है, टीवी है ना।
একদম ভিতরে মনে হয় বাঘের বাচ্চা আছে, আমার সেরকম মনে হচ্ছে। চলো খুল যা সিম সিম। আরে বাপরে, এর মধ্যে তো আর একটা প্যাকেট। সর্বনাশ, দেখি কি আছে এর মধ্যে। বাপরে বাপ, ওয়াও, আরে বাহ, ডিজিটেক কোম্পানি থেকে একটা রিং লাইট ফেসবুকের তরফ থেকে এসছে। এটা ডিজিটেক কোম্পানির একটা রিং লাইট। বাইরে থেকে তো রিং লাইট মনে হচ্ছে, ভিতরে কি আছে জানি না। তো ভিতরটাকেও খুলে দেখবো এবার। মনের মধ্যে একটা আলাদা অনুভূতি, খুব এক্সাইটেড। আমি জানতাম না যে ফেসবুকের তরফ থেকে আজকে আসবে। তো হুট করে পার্সেল ডেলিভারি বয় আমাকে ফোন করলো যে দাদা কোথায় আছো, একটা পার্সেল এসছে। তো আমি তখন অফিসেই ছিলাম, তো অফিস থেকে বেরোলাম, পার্সেলটা রিসিভ করলাম। বাপরে, প্যাকিং তো সাংঘাতিক করা হয়েছে। বাপরে, এর ভিতরে আবার কি কি আছে কি জানি। ওয়াও, এটাই মনে হচ্ছে লাইট। দেখি আর কি আছে ওর ভিতরে। বোধহয় এইটাই স্ট্যান্ড। তো যাই হোক, এইটা এখন সাইড করে দেবো। এটাই আমার মনে হচ্ছে স্ট্যান্ড। একদম একদম এটাই আমি একদম সঠিক ভেবেছি, এটাই হচ্ছে স্ট্যান্ড। তো এইটুকু স্ট্যান্ড নাকি, এর বাকি অংশ কোথায় কি জানি। বাপরে বাপ, স্ট্যান্ডটা সুন্দর হয়েছে।
ऊपर आओ
হুম।
কোনটা উপরে কোনটা নিচে কি জানি বুঝতে পারছি না।
এটা উঠবে, এটা মানে ঘুরবে।
এটা ঘুরবে, এটা
এই দেখো দেখো দেখো, ঘুরেগা ঘুরেগা, হ্যাঁ হ্যাঁ ঘুরেগা।
हाँ, घुरेगा घुरेगा घुरेगा।
এইভাবে ঘুরে যাবে। আচ্ছা, এটা লক করা রয়েছে, ফ্রি করতে হবে। আরে বাহ, কি সিস্টেম সত্যি ফেসবুক, অসংখ্য ধন্যবাদ ফেসবুককে। বাহ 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 বাহ, অসাধারণ অসাধারণ। এবার এর মধ্যে কি আছে সেটাও একটু দেখে নিই।
हेलो
RGB, wow,
नहीं,
আরে বাহ, সেই সেই সেই।
दे दे कपलर वाले दे, दे दे कपलर कपलर वो है।
अच्छा, वो बनाने वाला है हाँ, वीडियो बना।
তো এই যে হচ্ছে লাইট, কেমন হবে জানি না বন্ধুরা, আমার তো মনের মধ্যে খুব ভালো লাগছে।
आगे से
যেহেতু ফেসবুককে অসংখ্য ধন্যবাদ ফেসবুক আমাকে এই জিনিসটা গিফট করার জন্য। তো তোমাদের কেমন লাগছে বন্ধুরা? অ্যাকচুয়ালি গিফট পেলেই মানসিক একটা আলাদা আনন্দ অনুভূতি হয়, সে যেখান থেকেই আসুক না কেন। যদি কোনো রিলেটিভ গিফট করে, কোনো বন্ধু বান্ধব গিফট করে, সেটাও আনন্দ। আর এটা এই যে ফেসবুকে কাজ করছি আর ফেসবুকের তরফ থেকে আসলো এই গিফটটা, তো সত্যি আর নবীর প্রথম জিনিস। আস্তে আস্তে অ্যাকচুয়ালি নতুন নতুন যে কোনো জিনিস সব কিছুই ভালো হয়, ঠিক আছে। আর আমি নতুন নতুন যে কাজটা করেছি আর নতুন যে গিফটটা পেলাম, এর জন্য অসংখ্য ধন্যবাদ ফেসবুককে। চলো এটা একবার লাগিয়ে আমরা চেক করে নিই।
इतना दिन से तू मेहनत कर रहा है, एक ही झटके में आया उसको फेसबुक से उधर। तो वो हो गया क्या? चालू है।
लंबा चल रहा है।
বন্ধুরা, এটা যে কোথায় যাবে সেটা বুঝতে পারছি না, আর লাইটটা কিভাবে চালু হবে। পাওয়ার অন করে দেখি, লাইট হচ্ছে না তো। কি চার্জার ডাইরেক্ট লাগিয়ে রাখতে হবে সেরকম একটা মনে হচ্ছে আমার।
চার্জার চার্জার
তো চার্জার এখানে কোথায় আছে?
और कितना है फिर? 240 का घंटे का।
এখানে তো চার্জার দেখতে পাচ্ছি না।
নিয়ে আসো।
হ্যাঁ, ও শিরকে সাহেব নিয়ে এসছি অ্যাডাপ্টার, একবার লাগিয়ে চেক করে দেখবো। এখানে তো লাইট চলে এসছে, দেখা যাচ্ছে। এখানে RGB কথার অর্থ কি আমি জানি না। তো পাওয়ার অন আর অফ আছে, তো অন করে দেখি। বাহ, এটা হচ্ছে লাইট, এদিকে আপ, এখানে বাপ রে বাপ, ব্রাইটনেস বাড়বে।
এটা হাই ব্রাইটনেস, এবার এটা ডাউন, এটা হচ্ছে ফুল ডাউন। তো RGB কথার অর্থ কি জানি না, RGB একবার ইয়ে করে দেখি কি হয়। আচ্ছা, I multi colour, wow, অসাধারণ লাগছে।
একটা ভিডিও বানাও না, ওখানে ওখানে রেখে।
ওখানে রেখেই একটা ভিডিও বানাবো, স্ট্যান্ড ডাউন করতে হবে তো।
হ্যাঁ, এটা কি করে?
তো বন্ধুরা, এই যে লাইট এখন এই মুহূর্তে চালু আছে, লাইটে আমি একটা ভিডিও শ্যুট করছি। তো কেমন লাগছে জানি না, ভিডিওটা কেমন হয় অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। যেহেতু আজকে ফেসবুকের তরফ থেকে এই প্রথম গিফট, আর ফেসবুক যে আমাকে এইভাবে রিং লাইট গিফট করবে আমি ভাবতেই পারিনি। তো যাই হোক, ফেসবুককে অসংখ্য ধন্যবাদ। নিয়মিত আমি এই ভিডিও বানালে পরে এই লাইটেই ভিডিও বানাবো। মাঝে মধ্যে মুখমণ্ডলের ইয়েটা চেঞ্জ হয়ে যাচ্ছে, মুখের উপর যে লাইটটা পড়ছে, লাইটটা পড়লে পরে লাইটের ফেসের যে কালার, সেটা কালার চেঞ্জ হচ্ছে, সবাই আশা করি বুঝতে পারছো। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবে সবাই, আশা করি সবার ভালো লাগবে। তো নিয়মিত আমি এখন এই রিং লাইটেই ভিডিওগুলো দেবো, কেননা যদি রিং লাইটে না দিই তাহলে পরে সেই মানে লাইটের সমস্যার জন্য ঠিকভাবে ফেস দেখা যায় না, অনেক সমস্যা হয়। তো আমি ভেবেছিলাম এটাই মানে ডিসি ব্যাটারি লাগানো থাকবে, তো ব্যাটারি লাগানো নেই, এটা ডাইরেক্ট ইলেকট্রিক কানেকশান দেওয়ার পরেই তারপরে ওখানে লাইট জ্বলছে। সেরকম একটা হলে ভালো হতো, ডিসি ব্যাটারি আর সেরকম যদি সিস্টেম আমি কিছু করতে পারি তাহলে পরে ডিসি ব্যাটারি এখানে লাগিয়ে দেবো, তাহলে পরে যে কোনো জায়গায় কাজ করা যাবে। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ সবাইকে, সবাই পাশে থাকবে, সবাইকে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে সবাই পাশে থাকবে। চলো বাই। এখন হচ্ছে যে হোয়াইট কালারের মানে ওয়ার্ম হোয়াইট কালারের যে লাইটটা সেইটা অন করেছি, সেটার জন্য মোটামুটি একটু হোয়াইট লাগছে। তো এখন যদি আমি ব্রাইটনেস বাড়াই, তো ব্রাইটনেস বাড়ালে পরে কি হয় বন্ধুরা দেখো, কিচ্ছু খুঁজে যাচ্ছে না, খুঁজে পাওয়া যাচ্ছে না কিছু, শুধু মুখ সাদা হয়ে গেল আর কি। তো এবার কি করে আমি কি করে চিনবে সবাই, কেউ তো চিনতে পারবে না। তো আস্তে আস্তে এই যে আমার ভাই চলে এসছে, তো ব্রাইটনেস একটু কমিয়ে দিই, ব্রাইটনেস কমালে পরে এখন একদম পারফেক্ট আছে।
হাই বন্ধুরা, চলে এসেছি।
তো যাই হোক বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। সবাই এইভাবে সাপোর্ট করবে এবং সঙ্গে সঙ্গে থাকবে সবাই। আর আরও একবার ফেসবুককে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। Facebook, thank you.